ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব সাহাকে গ্রেফতারের দাবিতে তার বাড়ি ও হোটেলের সামনে বিক্ষোভ প্রদর্শন করল প্লেয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। ঘটনার বিবরণে জানা যায়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া অনুমোদিত রাজ্যের ব্যাডমিন্টন সংস্থাকে অবৈধ ঘোষণা করে নতুন কমিটি গঠন করেছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন ও রতন সাহার। জাতীয় স্তরের প্রতিযোগিতায় রাজ্য দল পাঠালে ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া তাদেরকে অবৈধ ঘোষণা করে। পাশাপাশি দিল্লির পাটিয়ালা কোর্টে একটি মামলা দায়ের করা হয় তাদের বিরুদ্ধে। তারই প্রতিবাদে অবৈধ কমিটির পক্ষ নিয়ে শনিবার ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব সাহার পদত্যাগের দাবিতে তার বাড়ি ও হোটেলের সামনে বিক্ষোভ প্রদর্শন করে players welfare association. Players welfare association নেতৃত্বদের অভিযোগ, সঞ্জীব সাহার নেতৃত্বে যে কমিটি রয়েছে সে কমিটি নির্বাচন চলাকালীন সময় করা হয়েছে, যা অবৈধ। সঞ্জীব সাহা অর্থ নয়ছয় করার জন্য এমনটা করেছে, তাই তাদের দাবি অবিলম্বে সঞ্জীব সাহাকে পদত্যাগ করতে হবে।
ভাবে একটা সংগঠন তৈরি করে রেখেছেন, যেটা অনেক অভিযোগ আছে। প্লেয়াররা সবাই একত্রিত হয়ে এটা আন্দোলন বিক্ষোভ জানাচ্ছে এবং ওনারা টাকার নয় ছয় অনেক অভিযোগ আছে, পঞ্চাশ লাখ থেকে ষাট লাখ টাকা নয় ছয় উনি করেছেন।